আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে আপনাদের নতুন একটা জায়গার সাথে পরিচয় করে দেব, যেই জায়গাটা দেখলে কুয়াকাটা সম্পর্কে আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে। যারা মনে করেন যে কুয়াকাটা আসলে কিছুই নাই, তাদেরকে আমি বলি, ভাই আপনি কুয়াকাটা কিছুই দেখেন নাই। আজকে আমরা এইখানে হচ্ছে রান্না করব এবং খাবো, গোসল করব, আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস করব। এমন একটা জায়গা যেই জায়গাটা একেবারে শুনশান নীরবতা। অনেকেই আসেন কুয়াকাটা আসেন, বাট কুয়াকাটার মেইন পয়েন্টে আইসা একটু একটু ঘোরাফেরা করে চলে যান, বাট এই যে সুন্দর যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আনএক্সপ্লোর করেই চলে যান। আজকে আমরা একসাথে দেখব কুয়াকাটার নতুন spot mini Switzerland. Let's go.
হোটেলে খাইয়েছি আমি, এই যে পরিচয় দিয়েছে, এই তো হোটেলে খাইয়েছি।
মরে দিতে আলাদা।
আমরা এখন কই আছি? আরে কি কস, Kuakata mini switzerland. আপনারা এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মিনি সুইজারল্যান্ডের একমাত্র দোকান না?
সুইস কাপ, একমাত্র সুইস কাপ,
ও আচ্ছা, এই দোকানের নাম কি ভাই?
Swiss cup, সুইজারল্যান্ডের সুইস কাপ।
Swiss cap.
এবং এখন আপাতত এরকমের আছে, কিছুদিন পরে ফাইভ স্টার কোয়ালিটি হয়ে যাবে।
ইনশাল্লাহ। তবে আমি চাই যে এরকম টং থাকুক, কারণ টং থাকলে আমাদের পর্যটকদের জন্য একটা আলাদা সাজেশন।
টং সিস্টেমই থাকবে, কিন্তু এই ডেকোরেশনটা আরো সুন্দর হবে।
Okay, thank you. আপনি হচ্ছেন এটার অনার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কথা বলছি এই অনারের সাথে, সুইস ক্যাফে, সুইস ক্যাফের অনারের সাথে একটা মাত্র দোকান, যদিও একেবারে নিউ তো, that's why একটু মানে মালামাল কম আছে।
সরকারিভাবে এখন অনুমোদন ওইভাবে দেওয়া হয় নাই যে দোকান। অ্যাকচুয়ালি মিনি সুইজারল্যান্ডে আগের তুলনায় অনেক লোক বেশি আসে, অ্যাকচুয়ালি ফেমাস একেবারে বলতে গেলে সারা বাংলাদেশ ব্যাপী, এবং ফরেনাররাও এখানে আসে সবসময়। আর এই নামটা সব সর্বপ্রথম ফরেনাররাই দিয়েছিল যে এটা মিনি সুইজারল্যান্ডের কোয়ালিটি।
তাই ওই ফরেনারের ফার্স্ট টাইম পুরাই দিছে না?
হ্যাঁ এবং এখানে শুধু আপনি বরফটা নাই, বাদ বাকি সবকিছুই মিনি সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের কোয়ালিটি যা কিছু, হ্যাঁ শুধু বরফটাই নাই।
রাইট রাইট রাইট
এবং আপনারা যারাই আসবেন সবাই দেখতে পারবেন সবসময় যে মিনি সুইজারল্যান্ডের সৌন্দর্যটা। আর এখানে কেউ যদি রাত্রে যাপন করতে চায়, তাঁবু করতে চায়, সেই সুবিধা আছে। তাই কুয়াকাটা বারোটা স্পট আছে, এর থেকে সব থেকে বেস্ট যদি থাকে সেটা মিনি সুইজারল্যান্ড।
নাম্বার দিয়ে দেবো,
এবং মিনি সুইজারল্যান্ড থেকে সকালবেলা সূর্যোদয়, লাল কাঁকড়ার চর এবং এই পাশের দ্বীপ এবং সব কিছু, everything is হ্যাঁ।
everything you want to see.
আমার ঘরে রয়েছে। সাকিব ভাই, এটা।
তাজা মাছ, একদম তাজা।
ধর উডো, কিস করবি না তুই, উডো।
না মোর কামড় দেবে। এই যে তোল ভিডিও ভিডিও মোর টাটা দে, কামড় দেবে না, কামড় দেবে। বোয়াল মাছ, তাজা বোয়াল, আমার পছন্দের মাছ। মাছ বেচবে না।
দেখুন কত সুন্দর একটা পরিবেশে আমরা সবাই মিলে ফুটবল খেলছি, আর এই বিচে আমরা ছাড়া কিন্তু আর কেউ নেই। সবার আনন্দটা একবার দেখুন। ফুটবল খেলা শেষে আমরা কিন্তু চলে আসছি আমাদের নিজেদের রান্না নিজেরা করে খাওয়ার জন্য। রান্না শেষে আপনারা কিন্তু আমাদের মতো এখানে বসেও খেতে পারেন, অথবা প্রকৃতির মাঝে এইরকম পরিবেশেও খেতে পারেন। মিনি সুইজারল্যান্ডের একটা কিন্তু দারুণ জিনিস আছে, দারুণ জিনিসটা আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই জায়গাটা কিন্তু আছে টোটালটা সমুদ্র। আর আমি যদি ড্রোন শট আপনাদের দেখাই, ঠিক এই পাশটায় আছে টোটালটা একেবারে গ্রিন আর গ্রিন, মানে একটা ভ্যালির মতো। That's why people called this place mini Switzerland, right? সুইজারল্যান্ডের একটা ভাইব পাওয়া যাবে এখানে, যার কারণে হচ্ছে মানুষ এই প্লেসটার নাম দিচ্ছে mini Switzerland. Come to Kuakata mini Switzerland. ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।